মসজিদে নবীতে জোহরের নামাজে জামাতি মুক্তি করে বিশ্বনবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ছাড়তে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারাদিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাজকীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে নাই তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের করে তো দৌড়াদৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দেব বিচারটা ঠিকমতো করবেন কিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফ করুন বিচার করার জন্য রবীন্দ্র আমাদের দুনিয়াতে পাঠ পাইছে আমি বিচার না করলে কে করবে হাসান বলল নানা জি বিচার তার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কে আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার কিছু নাই জুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির দিবে খাবার দিব ঘুমানা রাত্রেবেলায় খেতে খেতে খাবার চাইলাম খাবার আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিবো আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার খবর পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেই নাই আমরা তো শুদ্ধ কোন পারি না না আমরা ছোট্ট দুইটা মাসুপ বাচ্চা শুদ্ধ হয় না কুদার জালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাদমা আমাদের সাথে এমন করে কেন ফাদমা আমাদের খাবার দেই না বিষ্ণুবির হইতে কোনো কথা বের হয় না আদা করে শুধু বিষ্ণুবির চোখের পানি ছড়েন বিশ্বনবী হুসাইন এর দিকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবীদার સંદેશাটাটা পড়ে থেকে দিলেন বিশ্বনবী হুসাইন এর ডেকে বললেন হুসাইন তুই নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন খাবার না পেয় তোদের দুই ভাইয়ের সুস্থ হয় না আর আমি বিশ্বনবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে নাই গত তিন দিন যাবত আমি কিছু খেতে পারি নাই রে হোসেন একদিনের কুদার কষ্ট এ তের তেরিয়াতে dala হয় আমার তিন দিনের কুদার কষ্ট বেশি আজীবন বিশ্বরূপের গুণ কষ্ট করেছেন দাইফের ময়দানে পাথরের আঘাত কেছেন উহুদের ময়দানে দাগ ভেঙে ছন ছন করে রক্ত পড়েছে শিয়া বিআবিতালে বে তিন বতর জল কেটেছে প্রথম বছর কেয়ছেন কাশি গোশত প্রথম বছর শেষে আর কোনো কাশি নাই সব কাশি শেষ এবার কাশের চামড়া করে পানিতে ভিজিয়ে ভিজিয়ে খেতেন তৃতীয় চামড়া নাই তৃতীয় বছরে গাছের পাগল ছাড়া লোক জীবন পালন করেছেন তাই পাথরের আগান যাওয়ার করেন নাই ঠিক কি না কিনা না বেদনার পরে ফিরে আসনি তুমি আপনার দিনে র

কেমন নবী ছিলেন তিনি কেমন নবী যেই থাকান আমাদের জীবনে তার জীবনী থেকে শিক্ষা খুন ছুটি করতেন নাতিদের সাথে হোসাইন একবারে বিষ্ণুকে প্রশ্ন করল জি

আপনার আব্বা আমার বাবা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফেরদের জন্য আমার বাবারে পাক বানিয়ে পাঠিয়েছে কে আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা আব্দুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর মধ্যে কথা বের না হুসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তোমার সব উম্মি হোয়াটস ইউর মাদারস নেম আপনার মায়ের নাম কি কি নাম বলেন দেখে যা আমি নামায়রে কোলে মধুপূর্ণি মারি সাতা জানললে যেন ওশারে কোলে রাঙ্গ লগি দোলে দেখে যা আমি নামায়রে কোলে কলমা খুলুকে কোলে তোরা

হুসাইন বলল না না আপনার নানির নাম বাররা তো কেউ জানে না আমার নানির নাম জানে না কেউ নাই আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা আরশের উপর থেকে আমার নানির সালাম দিয়েছে কে কই আপনার নানি কই আমার নানি পার্থক্য আছে না নাই আবার হুসাইন বলল না না এবার বলেন তো আপনার নানার নাম কি বিশ্ব নাই বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দুল্লাহ হুসাইন বললো নানা যে আপনার নানা ওহা আপনি মানবকে কয়জনে চিনে আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবির দেয় আপনার নানার উপরে কয়জনে দুরুদ পড়ে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউজে কাউসারের মালিক শাফাতের মালিক আমার নানা বিশ্ব নবী আমার নানা সর্বপ্রথমের দরজায় ধাক্কা মেরে ডুবেন বিষ্ণু চোখের বাড়ি ছাড়লেন হোসায়নকে জড়িয়ে ধরলেন বললেন হোসাইন রে আজকের তর্ক বিতর্কে আমি গেলাম তুই জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলেই আমার দায়িত্ব তোমার আল্লাহর কাছে